শুভ অপরাহ্ন দেশবাসী, মাটি ও মানুষের নতুন আরেকটি পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। বর্তমানে আমরা অবস্থান করতেছি রাজধানীর প্রাণকেন্দ্রে বুড়িগঙ্গার কোল ঘেঁষে গড়ে ওঠা দেশের সর্ববৃহৎ মূলার ক্ষেত জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমি মোরসালিন আপনাদের সাথেই আছি। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রতি বছর মূলা উৎপাদন এবং তা শিক্ষার্থীদের হাতে ধরিয়ে দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এক অনন্য নজির সৃষ্টি করেছে, যা দেশের অন্যত্র কোথাও দেখা যায় না। এখানে বিভিন্ন মেয়াদে মূলা উৎপাদন করা হয়ে থাকে, যেমন 3 মাসে, 6 মাসে এবং 12 মাস মেয়াদে। মূলা উৎপাদনের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাটি বেশ উর্বর এবং উপযোগী। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাটিতে পর্যাপ্ত পরিমাণ জৈব পদার্থ রয়েছে, যা মূলা চাষে সহায়তা করে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মূলা উৎপাদন এবং তা শিক্ষার্থীদের হাতে ধরিয়ে দিতে বরাবরই সেরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ইতিহাস বেশ পুরনো। এটি প্রথমে 1858 সালে ঢাকা ব্রাহ্ম বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এটি 1884 সালে কলেজ এবং 2005 সালে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়। তবে এই দীর্ঘ ইতিহাসে মূলার চাষ শুরু হয় বিশ্ববিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠার পর থেকে। তবে এর আগে কখনো মূলার চাষ হয়েছে কিনা তা নিয়ে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। 2005 সাল থেকে মূলা উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে দেশের এই খ্যাতনামা বিশ্ববিদ্যালয়টি। দর্শক, বর্তমানে আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি সেই ঐতিহাসিক ভিসি ভবন, যেখান থেকে মূলা উৎপাদনের সকল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। দর্শক, মূলা উৎপাদনের সামগ্রিক অগ্রগতির জন্য সম্প্রতি সময়ে এই ভবনে জাপানিজ টেকনোলজির আদলে অত্যাধুনিক লিফট বসানোর কাজ শুরু হয়েছে, যা দক্ষিণ এশিয়ায় প্রথম। গত কয়েক বছরের তথ্য উপাত্ত পর্যালোচনা করলে আমরা দেখতে পাই মূলা উৎপাদনে বরাবরই শীর্ষস্থান ধরে রেখেছে। তবে চলতি বছর পূর্বের সকল রেকর্ড ভেঙে মূলা উৎপাদনে নতুন মাইলফলক স্পর্শ করে। এবছরেই সর্বোচ্চ মূলা উৎপাদন হয়। এভাবেই গত 2 দশক ধরে নিরলসভাবে মূলা উৎপাদন করে আসছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। দর্শক, আমার পিছনে আরেকটি অত্যাধুনিক হাইব্রিড জাতের মূলার প্লান্ট দেখতে পাচ্ছেন, যা রাশিয়ান টেকনোলজির আদলে তৈরি 13 লক্ষ টাকা ব্যয়ে সম্প্রতি বসানো হয়েছে। দর্শক, দেখতে দেখতে আমরা আজকের পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো পর্বে প্রশাসনের নতুন মূলার চাষ নিয়ে আমি মোরসালিন আবার ফিরে আসব।